আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। এবং শুরুতেই যদি আমরা ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আজকেও অনেকগুলো গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে। বিশেষ করে আমরা যদি নিচের দিকে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি S and P global service P M I এবং আইএসএম সার্ভিস পিএমআই এর কিছু ডেটা আজকের দিনে রিলিজ হবে। তো এখানে যে ডেটাগুলো প্রত্যাশা করা হচ্ছে এগুলো কিন্তু ডলারের জন্য কিছুটা পজিটিভ প্রত্যাশা করা হচ্ছে, বাট এর থেকে যদি কম বেশি আসে তাহলে রেজাল্ট ভিন্ন হতে পারে। যদিও গতকালকে আমরা যে ডেটাগুলো পেয়েছি স্পেশালি ডলারের জন্য ডেটাগুলো নেগেটিভ ছিল, তবে আজকের দিনে এখানে যেটা প্রত্যাশা করা হচ্ছে এটা কিছুটা পজিটিভ। তবে দিনের শুরুতে এখন পর্যন্ত যে ডলারের যে ভূমিকা বা বর্তমান যে পরিস্থিতি তাতে করে কিন্তু আমরা ডিএক্সওয়াই চার্টের দিকে তাকালে দেখব কিছুটা হালকা করে বুলিশ মুভমেন্ট করতেছে। আবার অন্যদিকে আমরা যদি টেকনিক্যালি গোল্ড চার্টের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে গোল্ড গতকালকে পজিটিভ ডেটা আসা সত্ত্বেও, মানে গোল্ডের জন্য পজিটিভ ডেটা আসা সত্ত্বেও গতকালকে গোল্ড কিন্তু আপ হয়নি। তবে সকাল থেকে কিছুটা বুলিশ প্রেশার গোল্ড পেয়েছে এবং এখানে দুই হাজার তিনশো উনচল্লিশ ডলারে এসে আমরা দেখতে পাচ্ছি যে একটা ইনভার্টেড হ্যামার ক্যান্ডেল তৈরি করেছে মার্কেট এবং পরবর্তী ক্যান্ডেলটাও স্ট্রং বেয়ারিশ ক্যান্ডেল হচ্ছে। এখন যদি এই ইনভার্টেড হ্যামার ক্যান্ডেলের নিচে এই বেয়ারিশ ক্যান্ডেল স্ট্রংলি বেয়ারিশ অবস্থাতেই যদি ক্লোজ হয় তাহলে এখান থেকে আবারও সেলিং স্টার্ট হতে পারে। সেই ক্ষেত্রে আপনারা এই সমস্ত প্রাইস থেকেও সেল করতে পারেন। আর তা না হয়ে প্রাইস যদি আবার উপরে রিজেকশন দিয়ে ক্লোজ হয় তাহলে মার্কেট এই লেভেলটাকে টেস্ট করতে পারে। এই লেভেলটা হচ্ছে দুই হাজার তিনশো চল্লিশ পঁয়তাল্লিশ ডলারের আশেপাশে। সেই হিসেবে আজকের দিনে আপনাদের জন্য বেস্ট সেলিং জোন যেটা হতে পারে সেটা হচ্ছে যে এইটা দুই হাজার তিনশো পঞ্চাশ ডলারের আশেপাশে হবে বেস্ট সেলিং জোন এবং এইটার স্টপ লস হবে এখানে। ওকে, দুই হাজার তিনশো তেষট্টি ডলারের স্টপ লস রেখে মার্কেটকে যদি এই প্রাইজে পেয়ে যান তাহলে এখান থেকে সেল নিতে পারেন, এখানে স্টপ লস দিতে পারেন। আর যদি এইটা যেহেতু ইতিমধ্যেই অনেকটা ডাউন হয়ে গেছে, সো এখান থেকে এই সমস্ত প্রাইস থেকে সেল করাটা ঝুঁকিপূর্ণ হবে। তাহলে প্রাইস যদি এখানে না আসে কিংবা যদি এই লেভেলের আশেপাশে ক্লোজ হয় অর্থাৎ দুই হাজার তিনশো আটত্রিশ চল্লিশ ডলারের আশেপাশে, তাহলে এখান থেকেও সেল নিতে পারেন, যদিও এই লেভেলটা একটু ঝুঁকিপূর্ণ হবে। সেই হিসেবে এখান থেকে আপনারা ওই সিদ্ধান্তটা নিতে পারেন। আর নিউজ টাইমের আগে মার্কেটকে যদি পুনরায় আবারও এই চ্যানেলের আশেপাশে পেয়ে যান, যেহেতু মার্কেটটা একটু হালকা ডাউনে মুভ করতেছে, আবার অন্যদিকে আমরা এটাকে সাইডওয়ে রেঞ্জের মতো মুভ করতেছে বলতে পারি, তো সেই হিসেবে মার্কেটকে যদি এই প্রাইজের আশেপাশে পেয়ে যান তাহলে এখান থেকে পুনরায় আপনারা বাই পজিশন নিতে পারেন। তো আজকের দিনের বেস্ট বাই পজিশন হবে হচ্ছে আপনারা এই সাপোর্ট বা এই জোনটাকে ট্র্যাক করতে পারেন। এই জোন অর্থাৎ দুই হাজার তিনশো ষোলো থেকে দুই হাজার তিনশো নয় ডলার। এটা একটা জোন, অর্থাৎ এই জোনের ভেতরে আপনারা দুই হাজার তিনশো পনেরো ষোলো থেকেও বাই পজিশন নিতে পারেন, অথবা দুই হাজার তিনশো আট নয় এই প্রাইজে আসলেও এখান থেকে বাই নিতে পারেন। অর্থাৎ এটা একটা জোন হিসেবে কাজ করবে। এই যে এইটা জোন, এই জোনের যে কোনো পজিশন থেকেই বাইয়ে যাওয়া যেতে পারে। ওকে, এবং এই দুটো পজিশন থেকে আমরা যদি বাই পজিশন নিয়ে নেই তাহলে আমাদের স্টপ লসটা থাকবে হচ্ছে দুই হাজার তিনশো ডলারের নিচে। তাহলে এই হচ্ছে আজকের দিনের ট্রেড সেটআপ। অর্থাৎ আমরা যদি দুই হাজার তিনশো আটত্রিশ বা চল্লিশ এই রেঞ্জে পেয়ে যাই এখান থেকে সেল করতে পারি, সেটা কিছুটা রিস্ক হবে যদিও। আর যদি মোটেও রিস্ক নিতে না চাই তাহলে দুই হাজার তিনশো পঞ্চাশের আশেপাশে থেকে সেল করতে পারি, স্টপ লস দুই হাজার তিনশো তেষট্টিতে রেখে। আর অন্যদিকে দুই হাজার তিনশো ষোলো বা দুই হাজার তিনশো আট নয় এই সমস্ত জোন থেকে আমরা বাই নিতে পারি, স্টপ লস দুই হাজার তিনশোর নিচে রেখে। তো নিউজ টাইমের আগে আপনারা এই সেটআপ অনুযায়ী খুব সুন্দরভাবে আপনাদের ট্রেডগুলো ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।